বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা আমার, স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মসূচিতে উপস্থিত আজকের সভার সভাপতি, উপস্থিত ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম, শ্রমিক দলের সভাপতি আবু সাইদ, যুব দলের সভাপতি শামসুল হক শামসু, ছাত্র দলের সভাপতি ডুনন সহ আজকের সঞ্চালক মহিবুল হক টুটুল, সদস্য সচিব এবং উপস্থিত স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই স্বেচ্ছাসেবক দলের এই প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজনের জন্য। আমি বলতে চাই আপনাদেরকে যে আজকে আমাদের যে বিজয় হয়েছে, ছাত্র জনতার বিজয়, সে বিজয়টা আংশিক বিজয়। এই আংশিক বিজয়কে পূর্ণাঙ্গ বিজয় হিসেবে আপনাদেরকে রূপান্তর করতে হবে এবং এইটুকু সময় পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সহনশীল থাকতে হবে এবং রাজপথে অবস্থান সুদৃঢ় করতে হবে। সেই কারণে আপনাদের আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর এই বিজয়ের দিনে আমি আপনাদের অনুরোধ করব যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি আমাদের সঙ্গে মিটিং করে ঘোষণা দিয়েছেন যে আজকে দলের নেতাকর্মীদেরকে ধৈর্য এবং সহনশীলতার সঙ্গে যতদিন নির্বাচন না হবে, নির্বাচন পর্যন্ত তাদেরকে রাজপথে থাকার জন্য এবং তাদেরকে ধৈর্য এবং সহনশীল থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের স্বেচ্ছাসেবক দলের এই সমাবেশের স্নেহাস্পদ সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান বক্তা ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোতাহার হোসেন তালুকদার, এখানে উপস্থিত ময়মনসিংহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ময়মনসিংহ উত্তরের সভাপতি, উপস্থিত শ্রমিক দলের সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের একটা কথাই শুধু বলতে চাই, বিপ্লব অনেক জায়গায় হয়, কিন্তু বিপ্লবকে ধরে রাখা যায় না। অভ্যুত্থান অনেক জায়গায় হয়, অভ্যুত্থান বিনষ্ট হয়ে যায়। অতি কাছের সময়ের একটি উদাহরণ আপনারা শুনেছেন, আরব বসন্ত। আরব বসন্ত, এইটা যদি আমরা বলি বাংলা বসন্ত, তাহলে আরব বসন্ত কিন্তু ব্যর্থ হওয়ার পথে চলে গিয়েছে। আমাদের এই বাংলা বসন্ত যেন ব্যর্থ না হয়, যদি ব্যর্থ হয় তার সকল দায় দায়িত্ব এবং সমস্ত ঝামেলা পোহাতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা জানেন এই বিএনপি আজকে 16-17 বছর যাবৎ কি পরিমাণ আন্দোলন করেছে, কি পরিমাণ কষ্ট আপনারা করেছেন, এর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। ইতিহাসের পর ইতিহাস লেখা যাবে।
আজকে আমরা যে আন্দোলন করে যে গ্রাউন্ড তৈরি করেছি, মানুষের যে মাইন্ডসেট তৈরি করেছি, সেই জায়গায় আজকে ছাত্র জনতার আন্দোলন সেটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করে এটা সফল হয়েছে। আচ্ছা, আজকে আমি একই সাথে ধন্যবাদ জানাই যে আজকে দীর্ঘদিন বিএনপির আন্দোলনে আমাদের যেসব নেতাকর্মী প্রাণ হারিয়েছেন এবং এই ছাত্র জনতার এই আন্দোলনে যে শত শত ছাত্র জনতা প্রাণ হারিয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। এবং শ্রদ্ধা জানানোর সবচেয়ে বড় উপায় হলো এই যে বিপ্লব, এটাকে ধরে রাখা, এর ফলটাকে আমাদের ভোগ করা। আপনারা জানেন, যে কোনো বিপ্লবের পরে বিভিন্ন প্রতি বিপ্লবী শক্তি বেড়ে ওঠে, তাদেরকে রুখতে দায়িত্ব হলো একমাত্র সাংগঠনিক শক্তি, একমাত্র বড় শক্তি, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের নজরে রাখতে হবে যে কোন দিক দিয়ে কোন শক্তি আমাদের এই সাফল্যকে নষ্ট করে। সেই সাফল্য যদি নষ্ট হয়, আমাদের যে সামনের দিকে সাফল্যের প্রত্যাশা, সেই সাফল্য যদি আমরা না অর্জন করতে পারি, তাহলে বাংলাদেশে আমরা ভালো কিছু করতে পারব না। যাই হোক, আমাদের অনেক বৃষ্টির কারণে যেভাবে অনুষ্ঠানটা করা উচিত ছিল, আপনাদের প্রত্যাশা ছিল, আমাদের আশা ছিল, সেভাবে হয়তো হয় নাই, কিন্তু যে চেতনা আপনারা দেখিয়েছেন, সেই চেতনাটা বজায় রাখেন, সেই চেতনাই আপনাদের সাফল্য নিয়ে যাবে। এই কথা বলে আপনাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ভবিষ্যৎ সাফল্য কামনা করে এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।